Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ ঝরঝরে এঁচোড়ের বাসন্তী pulao. তোমরা বন্ধুরা যারা আমার রান্না দেখে নিজের বাড়িতে রান্না করবে তাদের পয়সা একদমই নষ্ট হবে না, এইটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে তোমরা ঝটপট দেখে নাও আমি কেমনভাবে বানালাম। নিরামিষ এঁচোড়ের pulao করব, সেই জন্য এঁচোড় দেখো আমি এই রকম করে কেটে নিয়েছি, তার সাথে আমি একটু আলুও দেবো, তাই জন্য ভালো করে কেটে ধুয়ে নিলাম। এইবার প্রেশার কুকারে আমি এঁচোড় আলু সব একসাথে দিয়ে দেবো। চাল যেহেতু আমি এক কাপ নিয়েছি, দু কাপ জল হয়, সেই জন্য এক কাপ জল আমি এর মধ্যেই দিয়ে দেবো। এর মধ্যেই আমি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে এঁচোড় আর আলু সেদ্ধ করে নিচ্ছি। আমি ভেজে করলাম না, তোমরা চাইলে ভেজে নিতে পারো। আমার মনে হয় এঁচোড়টা যদি ভেজে নিই না তাহলে একটু শক্ত হয়ে যায়, ওই জন্য আমি আজকে এইরকমভাবেই করছি। একটা সিটি দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। চালটা একদম শুকনো হয়ে গেছে। এই রকমভাবেই পোলাওটা বানালে ঝরঝরেও হবে আর সুন্দর হবে খেতে। গোবিন্দভোগ চালটা আমি একটা থালায় ঢেলে নিচ্ছি, কিছু জিনিস মাখিয়ে নেব। এই চালের ওপর এক চামচ মতো ঘি দেব আর এর মধ্যেই হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আমি বন্ধুরা অথেন্টিক পদ্ধতিতে বানাচ্ছি, তোমরা চাইলে ফুড কালারও ইউজ করতে পারো। আর এক চামচ মতো, মানে এক কাপ চালের জন্য আমি এক চামচ মতো নুনটাও দিলাম। আমি একটু আদা নিয়েছি, গ্রেট করে দেবো। দিয়ে দিলাম, আমি এই দেড় ইঞ্চি মতো আদা দিয়েছি। এইবার সব উপকরণ আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। দোতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। খুব সুন্দর করে আমি একসাথে উপকরণগুলো মাখিয়ে নিলাম। এবার কিছুক্ষণ এই রকম রেখে দেবো, মিনিট পাঁচ সাত। একটা সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে নিয়েছি, ঢেলে রাখবো। জল থেকে ছেঁকে আমি আলু আর এঁচোড় এক জায়গায় তুলে রাখলাম। ঘি দিয়েই আমি রান্নাটা করছি, যেহেতু নিরামিষ করছি, তোমরা চাইলে একটু সাদা তেল মিশিয়েও করতে পারো। এই ঘিয়ের মধ্যেই আলুটা দিয়ে দেবো আমি।
খুব বেশি লাল করে ভাজবো না, যেহেতু আলুটা সেদ্ধই আছে, হালকা করে একটু নাড়াচাড়া করে তুলে রাখবো। আলুটা তুলে ওই কড়াতেই এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়গুলো হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। তোমাদের বন্ধুরা ফোড়নটা কি দেবো একটু দেখিয়ে দিই। তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ ঠুকে নিয়েছি, গোটা গোলমরিচ আর অল্প স্টার অ্যানিস। আমি কড়ায় আরেকটু ঘি দিয়েছি, দিয়ে এগুলো সব ফোড়ন দিয়ে দেবো। ওই ঘিয়ের মধ্যে আমি একটু হিং ফোড়ন দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি একটু ড্রাই ফ্রুট কুচোনো, তার সাথে নারকোলও কুচুচি করা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী ড্রাই ফ্রুট দিতে পারো। ড্রাই ফ্রুটটা দিলে একটু খেতে ভালো লাগে। এই সময় আমি ম্যারিনেট করা চালটা দিয়ে দেব। খুব সুন্দর করে সব উপকরণ একসাথে মিশিয়ে আমি মিনিট দুয়েক একটু ভেজে নেব, তাহলে না বেশ ঝরঝরে থাকবে পোলাওটা। খুব সুন্দর করে চালটা আমি ঝরঝরে করে ভেজে নিয়েছি। এই সময় আমি যে আলু এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো। এটা তো এক কাপ হলো, আর এক কাপ পরিমাণের দুধ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এইবার সব উপকরণ একসাথে আমি মিশিয়ে এইবার একটু ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি ঢাকনাটা খুলবো। জলটা একদমই শুকনো হয়ে গেছে। এই সময় ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে সব উপকরণ আমি একটু মিশিয়ে দেবো। আমি একটু জায়ফল ওপর থেকে গ্রেট করে দিয়ে দিয়েছি, আর স্বাদ অনুযায়ী চিনিটা আমি একটু দিয়ে দিলাম। দুটো গোটা কাঁচা লঙ্কা একটু এরকমভাবে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এই সময় আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আধ ঘন্টা রেখে দেবো। তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তিরিশ মিনিট পর তোমাদের একটু দেখাই। আমি একটু মাঝখানে নেড়ে দিয়েছিলাম। সব খুব সুন্দর করে মিশিয়ে তোমাদের একটু দেখাই। দেখো মাপটা ঠিক রাখলে একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরে গাছপাটার একবারে বাসন্তী পোলাও রেডি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।